প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের 2026 সালের যে নতুন বই রয়েছে সেই বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ পরিমাপ অধ্যায়ের একেবারে লাস্ট পার্টের ক্লাসটা করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া আছে। ক নম্বরে যেটা বলা হয়েছে, কোনো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 600 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গমিটার, হ্যাঁ বর্গমিটারে নির্ণয় করো। তো দেখো, আমি যদি বর্গের হচ্ছে যে ক্ষেত্রফলের যে সূত্রটা আছে 8-এর ক, যে বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার, হ্যাঁ তো এখানে বর্গের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, দেখো বর্গ ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এটা দেওয়া আছে 600 সেন্টিমিটার। 600, বর্গের কিন্তু দৈর্ঘ্য প্রস্থ সমান হয়, সো প্রস্থের কোনো প্রয়োজন হয় না। 600 গুণন 600 অথবা 600-র উপরে স্কোয়ার দিলেই ক্ষেত্রফল হয়ে যাবে। কিন্তু সেই ক্ষেত্রফলটা দেখো বর্গ সেন্টিমিটারে আসবে। তো বর্গ সেন্টিমিটার থেকে আবার বর্গমিটার করতে গেলে তোমার সেই সূত্র জানতে হবে। তো তোমরা না জানলে আমি সেটাও বলে দিচ্ছি যে দেখো এক বর্গমিটার সমান যদি বলা হয় কত বর্গ সেন্টিমিটার, তাহলে তো তোমার প্রথম কাজ হবে বর্গটা বাদ দেওয়া। হ্যাঁ, 1 মিটার সমান যেমন 100 সেন্টিমিটার, তাহলে এখানে দুটো 100 লাগে, অর্থাৎ 100 গুণন 100, তার মানে হচ্ছে দেখো 100 গুণন 100 বর্গ সেন্টিমিটার। তো সেটা হবে হচ্ছে একের পরে চারটা শূন্য, 1 2 3 4, তার মানে এক বর্গ মিটার সমান হচ্ছে এই 10,000 বর্গ সেন্টিমিটার। তো এই ঝামেলা এড়ানোর জন্য আমরা একটা কাজ করতে পারি যে এটা দৈর্ঘ্য থাকা অবস্থায় আমি যদি মিটার করে নেই, তাহলে দেখো সেন্টিমিটারকে মিটার করলে কি 100 দিয়ে ভাগ করতে হয়, যে কোনো ছোট একককে বড় একক করলেই ভাগ করতে হয়। সেক্ষেত্রে সূত্র যেহেতু 100, তো 100 দিয়ে ভাগ করতে হবে। যেমন আমি মিনিটকে ঘন্টা করলে দেখো 60 দিয়ে ভাগ করি, হ্যাঁ ঠিক একই রকম। তো এটা মিটার হয়ে গেল। তো পাশে সাইড নোট দিতে পারো যে 100 সেন্টিমিটার সমান 1 মিটার। তো এটা ভাগ করলে দেখো 6 মিটার হবে, 6 মিটার। এখন এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এই বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার দিলে এটা এককটা বর্গমিটার হয়ে যাবে অটোমেটিক। তাহলে 6 6 36 বর্গমিটার। তো এটাই কিন্তু উত্তর। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে 2 নম্বর করে থাকে। তো এটা যদি তোমরা এই অবস্থায় দেখো 600-র উপর স্কোয়ার করতে, একবারেই যদি প্রথমে দেখো মিটার না বানিয়ে 600-র উপর স্কোয়ার করো, তাহলে ক্ষেত্রফলটা আসবে 6 6 36, আর এদিকে 4টা শূন্য, 1 2 3 4। তখন এই যে এই সূত্রটা দিয়ে আমাকে হচ্ছে বর্গমিটার বানাতে হবে। তো এই একই হিসাব, হ্যাঁ বর্গমিটার যেহেতু বড় আর এটা বর্গ সেন্টিমিটার ছোট, তাহলে এই 10,000 দিয়ে ভাগ করতে হবে। তো আমি দেখো এখানে 10,000 দিয়ে যদি ভাগ করি তাহলে 1 2 3 4, এই যে 4টা শূন্য কাটা যায়, এই যে 36 অ্যান্সার, নিচের একের কোনো দাম নেই। তো যে যেভাবেই করো সমস্যা নেই। তো এরপর 8-এর খ নম্বর, খ নম্বরে আছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, পরিসীমা 32 মিটার হলে ঘরের দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা এইখানে দেখো একটা ক ধরে নিই, দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি। তো সবসময় আসলে এই দ্বিতীয়টাকে ধরলে সুবিধা হয়। আমি যদি দৈর্ঘ্য ক ধরি তাহলে প্রস্থ বিয়োগ করতে হবে, অথচ এখানে বেশি লেখা আছে। এই জন্য এরকম সম্পর্কের ক্ষেত্রে গুণ বলুক অংশ বলুক, আমরা এই যে এটা প্রথম এটা দ্বিতীয়, দ্বিতীয়টাকে ক ধরলে সুবিধা হয়। ধরি আয়তাকার ঘরের প্রস্থ ক মিটার। তো বেশি মানে কি যোগ করতে হবে, তাহলে আয়তাকার ঘরের দৈর্ঘ্য গুণ বললে গুণ করতে হতো 4 মিটার বেশি, হ্যাঁ তাহলে হচ্ছে 4 যোগ ক বা ক যোগ 4 যে কোনো একটা লেখা যাবে এটা। এখন দেখো পরিসীমা দেওয়া আছে 32 মিটার, তাহলে আমরা এইখানে একটা সমীকরণ তৈরি করে নেব। প্রশ্ন মতে পরিসীমার সূত্র হচ্ছে 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে আমাদের এটা যোগ প্রস্থ হচ্ছে ক। তো এইটা সমান সমান দেওয়া আছে 32, আর সমীকরণে কোনো একক লেখা যায় না, এই জন্য এখানে আমরা মিটারটা লিখবো না। তো এই সমাধানটা আমরা বিভিন্নভাবে করতে পারি। হ্যাঁ, এই দেখো দুইটা আমি এর সাথে গুণও করতে পারি, অথবা এটাকে সরাসরি এই পাশে ভাগ করে পাঠিয়ে দিলেই সুবিধা হবে। আর এখানে ক ক যোগ করলে হবে 2 ক, আর 2 সরে গেলে এখানে ব্র্যাকেটটার প্রয়োজন হবে না। সো এটা গুণন আছে, এই পারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 32 ভাগ 2, এইভাবে ভাগ দিতে পারো। তো এটা কাটাকাটি করলে হচ্ছে 16। এরপর এই জায়গা থেকে দেখো যখন এখানে অনেকে একটা ভুল করে যে দুইকে ভাবে যে এখানে গুণ আছে ওই পারে গেলে ভাগ হবে, কিন্তু সেটা সত্য, কিন্তু এটা তার সাথে যদি যোগ বিয়োগ আকারে কিছু থাকে সেক্ষেত্রে এই সহগটাকে কিন্তু আগে পাঠানো যায় না, আগে একে সরাতে হবে। তাহলে দেখো 2 ক সমান 4 যোগ ছিল, এই পাশে এসে বিয়োগ হয়ে গেল 16 বিয়োগ 4, তাহলে হচ্ছে 2 ক সমান 12। এইখান থেকে আমরা ক সমান দুইটা গুণন আছে, এই পারে গেলে ভাগ হয়ে গেল 12 ভাগ 2, তাহলে 6। তো এইখানে দৈর্ঘ্য চেয়েছিল আমাদের, কটা হচ্ছে প্রস্থ, তো আমরা আগে এইখানে দেখি যে প্রস্থ হচ্ছে 6 মিটার, আর এই যে এখানে দেখো দৈর্ঘ্য, কয়ের জায়গায় কয়ের মানটা বসালে আমরা দৈর্ঘ্য পেয়ে যাব। দৈর্ঘ্য 6 যোগ 4 মিটার, তাহলে এটা হচ্ছে 10 মিটার। তো এইখান থেকে আমরা একটা শুদ্ধি পরীক্ষা করতে পারি যে অঙ্কটা হয়েছে কিনা। পরিসীমা দেওয়া ছিল 32, দেখো এখন যেহেতু দৈর্ঘ্য প্রস্থ জানি আমরা, তাহলে 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দেখো 2 গুণন এটা যোগ করে হচ্ছে 16, এই যে 16 দুগুণে 32। আচ্ছা, এরপর গ নম্বর, গয়ে আছে কবিতাদের বাড়ির পানির ট্যাঙ্কে ৮০০০ লিটার পানি ধরে, ট্যাঙ্কটির আয়তন হচ্ছে যে ঘনমিটারে নির্ণয় করো, অর্থাৎ লিটারকে ঘনমিটার করতে হবে। এটা আমরা অনুশীলনীর অঙ্কগুলোতে করেছি। তো এখানে ট্যাঙ্কে পানি ধরা মানেই কিন্তু ট্যাঙ্কের আয়তন। তো আমরা এইভাবে লিখি, ট্যাঙ্কের আয়তন ৮০০০ লিটার। ওকে, তারপরে একে আমরা দেখো ঘনমিটার করে দেব। হ্যাঁ, তাহলে সূত্র হচ্ছে, মূল সূত্রটা হচ্ছে এরকম যে ১ ঘনমিটার সমান ১০০০ লিটার। এটা তো আমি যেহেতু লিটারকে ঘনমিটার করব, তাহলে এইটাকে ডানে ফেলতে হবে, এটাকে বামে রাখতে হবে। অথবা আমরা এটাও ভাবতে পারি যে এখানে ঘনমিটার এককটা কিন্তু বড়, কেননা এর একটা সমান এর ১০০০টার সমান। তো আমরা যেটা বারবার বলি যে এইটা লিটার ছোট একক, হ্যাঁ, তো এই ছোট একককে বড় একক করলে ওই সূত্র যেহেতু ১০০০, ১০০০ দিয়ে ভাগ দিলেই সরাসরি হয়ে যাবে। আর ঐকিক নিয়মে করলে এইভাবে করতে হবে যে ১০০০ লিটারটাকে এই পাশে রাখতে হবে, ১০০০ লিটার সমান ১ ঘন মিটার। এখানে অবশ্যই আগে একে বের করতে হবে, ১ লিটার সমান ১/১০০০ ঘনমিটার। এরপর ওই ৮০০০-এ বের করো, দেখো ওই শেষে কিন্তু ভাগই হচ্ছে, এই যে এটা উপরে যাওয়া মানে এই ৮০০০কে ১০০০ দিয়ে ভাগ করা। তো এইটা এই তিনটা শূন্য কেটে দিলেই হ্যাঁ এখানে ৮ ঘনমিটার চলে আসবে। তার মানে আমরা দেখলাম যে লিটার ছোট একক, হ্যাঁ একে ঘনমিটার বানালে যেহেতু সূত্র ১০০০, তো ১০০০ দিয়ে ভাগ করতে হবে জাস্ট। আচ্ছা, এরপর আসো ঘ নম্বর। ঘ নম্বরে আছে একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল এত, দৈর্ঘ্য এত, বাগানের প্রস্থ কত। একদম ক্লাস 4 এর অঙ্ক। প্রস্থের সূত্র হচ্ছে ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য, আবার দৈর্ঘ্যের সূত্র হচ্ছে ক্ষেত্রফল ভাগ প্রস্থ। তো সরাসরি আমরা দেখো দেওয়া আছে দিয়ে লিখতে পারো, বাগানের, যেহেতু 2 মার্কস থাকে, বাগানের ক্ষেত্রফল ৮৪০ বর্গ মিটার, আর বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে ৪০ মিটার। এখন আমরা সরাসরি লিখবো, অতএব প্রস্থ সমান, ডিরেক্ট বসিয়ে দিলেও হবে, অথবা যদি সূত্র লিখতে চাও তাহলে ক্ষেত্রফল এইভাবেও ভাগ দেওয়া যাবে, এইভাবেও দেওয়া যাবে, ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল হচ্ছে ৮৪০ ভাগ দৈর্ঘ্য হচ্ছে ৪০, আর এককটা ঠিক দৈর্ঘ্যের মতোই থাকবে, অর্থাৎ বর্গমিটার হবে না, এটা মিটারই থাকবে। ওকে, তো এটা আমরা যদি ভাগ করি তাহলে ৮৪০ ভাগ ৪০, তাহলে হচ্ছে 21 মিটার। তো এটাই প্রস্থ এবং এটাই উত্তর। হ্যাঁ, আমরা শুদ্ধি পরীক্ষা করলে দেখো ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এই যে 40 আর 21 গুণ করলে 840 আসলে আমরা বুঝবো যে সঠিক হয়েছে। তো 40 গুণন 21, এই যে দেখো 840 চলে আসছে। ওকে, এবার আসি উমো নাম্বার, যেটা এখানকার লাস্ট অঙ্ক ছিল। উমো এখানে আছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের এত গুণ। ওই যে এখানে যেমন দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি ছিল, আমরা এই যে দ্বিতীয়টাকে ক ধরেছিলাম, এখানেও আমরা প্রস্থটাকে ক ধরবো, তাহলে দৈর্ঘ্য হবে এত গুণন ক বা ক গুণন এত। তো আমরা প্রস্থটাকে ক ধরি, আয়তাকার ক্ষেত্রের প্রস্থ ক মিটার। তো প্রস্থ যদি ক মিটার হয় তাহলে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে, যেহেতু গুণন, আমি ক গুণন 2.5 অথবা 2.5 গুণন ক দুটোই লিখতে পারি। তো আমি কটা আগে লিখলাম, ক গুণন 2.5। যেমন ধরো এক্স গুণন 3 দেখলে আমরা কি করি, গুণফল লেখার সময় 3x লিখি, ঠিক একইভাবে সংখ্যাটা কিন্তু আগে চলে আসবে 2.5 ক মিটার। ওকে, এখন ক্ষেত্রফল দেওয়া আছে 160 বর্গমিটার। তাহলে এইখান থেকে আমরা দেখো আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করে নেব কয়ের মাধ্যমে। তাহলে এই দৈর্ঘ্য হচ্ছে 2.5 ক গুণন প্রস্থ হচ্ছে ক, আর এককটা হয়ে যাবে বর্গ মিটার। তো এটা গুণ করলে হবে, এখানে দেখো 2.5-এর সাথে এখানে সাংখ্য সহগ 1 গুণ হবে, তো একের সাথে গুণ করলে ওটাই হবে, আর ক ক গুণ করলে ক স্কোয়ার বর্গ মিটার। তো এখন দেখো প্রশ্ন মতে এইটা সমান আমরা যে ক্ষেত্রফলটা দেওয়া আছে হ্যাঁ সেটা বসিয়ে দেব। তাহলে 2.5 ক স্কোয়ার সমান হচ্ছে 160। এইটা সমাধান করে আমরা কয়ের মানটা বের করে ফেলবো। তাহলে ক স্কোয়ার সমান, এটা গুণন আছে, এই পারে এসে ভাগ হয়ে গেল 160 ভাগ 2.5, তাহলে 160 ভাগ 2.5, তো এটা হচ্ছে 64। তাহলে ক স্কোয়ার সমান 64, আর স্কোয়ারটা এই পাশে গেলে রুট ওভার হয়ে যায়, তোমরা জানো এটা নিশ্চয়ই, রুট ওভার 64, তাহলে 64-র বর্গমূল হচ্ছে 8, তাহলে ওদের ক সমান হচ্ছে 8। তো এখানে প্রস্থ চেয়েছিল, এই কটা প্রস্থটাই যেহেতু ক ছিল আমাদের উত্তর কিন্তু চলে আসছে, তাহলে অতএব প্রস্থ 8 মিটার।
আর যদি দৈর্ঘ্য চাইতো তাহলে এই জায়গাটায় আমার কয়ের মান বসাতে হতো 2.5 গুণন 8। কত হয় আমরা দেখি, 2.5 গুণন 8, তাহলে দৈর্ঘ্য আসে দেখো 20। যদিও এখানে চাইনি, আমরা শুদ্ধি পরীক্ষা করব। তো ক্ষেত্রফল দেওয়া ছিল 160, তাহলে এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ যদি আমরা করি 20 গুণন 8, এগুলো আসলে অঙ্কের ক্ষেত্রে পরীক্ষা করা উচিত। এই যে গুণ করে দেখো 160 চলে আসছে, এই যে ক্ষেত্রফল 160 দেওয়া ছিল। তো আশা করি বুঝতে পেরেছো। আজকে আমরা লাস্ট পার্টের ক্লাসটা করলাম, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।